Hello friends, welcome to my channel. তো আজ বাইশে জুলাই, আজ সোমবার, আমি চলে এসেছি ধুলাগড় সবজির পাইকারি মার্কেটে। তো এই বৃষ্টির দিনে সবজির কেমন কি রেট চলছে চলুন জেনে নেওয়া যাক। কি অবস্থা দেখুন মার্কেটের। বন্ধুরা, আমি মার্কেটে চলে এসেছি, চলুন ভিতরে গিয়ে আপনাদের রেট জানাচ্ছি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে কাঁচা লঙ্কার রেট চলছে চারশো টাকা করে পাল্লা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি তো।
তো কেমন কি দিচ্ছেন আজকে লেবু?
লেবুটা দিচ্ছি, লেবু একশো ষাট টাকা কাগজি, আর পাতি হচ্ছে দুশো কুড়ি।
আচ্ছা, কাগজি একশো ষাট টাকা করে কাকা দিচ্ছে, আর পাতি লেবু দিচ্ছে দুশো কুড়ি টাকা শ, অর্থাৎ দু টাকা কুড়ি পয়সা। আর কাগজি আছে আপনার দেখুন ভালো কোয়ালিটির, এটা এক টাকা ষাট পয়সা পিস কাকা দিচ্ছে। তো আপনাদের যদি লেবু লাগে তো আমাদের কাকা রয়েছে, কাকার সঙ্গে দেখা করবেন, ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো কাকার। তো কাকা ধন্যবাদ। তো ধুলাগড় মার্কেটে আজকে পটলের দাম চলছে একশো টাকা করে পাল্লা, অর্থাৎ কুড়ি টাকা কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে বেগুনের দাম চলছে দুশো টাকা করে পাল্লা। আগের সপ্তাহে যেটা ছিল আড়াইশো টাকা পাল্লা, অর্থাৎ কিলোতে আপনার দশ টাকা কেজিতে কমে গেল। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পটলের দাম চলছে একশো টাকা করে পাল্লা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে শশা কত করে দিচ্ছেন?
একশো সত্তর টাকা পাল্লা।
একশো সত্তর টাকা পাল্লা। দেখুন বকুল কাকার কাছে শশা আছে একশো সত্তর টাকা করে পাল্লা। তো কাকা আজকে খালি শশাই আছে, আর কি আছে আপনার কাছে? তো কুদরি কত করে দিচ্ছেন?
সত্তর টাকা পাল্লা। দেখুন কাকার কাছে কুঁদরি আছে সত্তর টাকা পাল্লা। এই বস্তায় প্রচুর আছে, দেখুন চার পাঁচ বস্তা ভর্তি আছে, শশাও ভর্তি আছে দেখুন। তো আপনাদের যদি লাগে শশা বা কুঁদরি বকুল কাকার কাছে চলে আসবেন। ধন্যবাদ কাকা। আজ ধুলাগড় মার্কেটে ঝিঙের দাম চলছে একশো ষাট টাকা করে পাল্লা, বত্রিশ টাকা করে কেজি।
বত্রিশ টাকা কিলো। এটা কোথায় যাচ্ছে?
তো আজ ধুলাগড় মার্কেটে আম, কাঁচা আমের দাম চলছে একশো আশি টাকা করে পাল্লা। বন্ধুরা, আমি এখন রয়েছি ধুলাগড় মার্কেটে। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে বিন এর রেট চলছে চারশো টাকা করে পাল্লা, অর্থাৎ আশি টাকা কেজি। আর আপনাদের যদি বিন লাগে তো এই কাকার সঙ্গে দেখা করে নেবেন। কাকা, আপনার নামটা বলুন। ও, রাজু কাকার সঙ্গে দেখা করে নেবেন। এটা রাজু কাকারই মাল আছে, আমি জানতাম না। তো কাকা আজকে কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা। তো ক্যাপসিকামের দামটা আবার বাড়লো, আগের সপ্তাহে ছিল আশি টাকা কেজি, এ সপ্তাহে আবার একশো টাকা কেজি হয়ে গেল, অর্থাৎ কিলোতে কুড়ি টাকা করে বেড়ে গেল। তো কাকা ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ধুলাগড়ি ধুলাগড় মার্কেটে লাউয়ের দাম চলছে কুড়ি টাকা করে পিস। দেখুন খুব সুন্দর কোয়ালিটির লাউ আছে। তো ধুলাগড় মার্কেটে আজকে টমেটোর দাম চলছে আটষট্টি টাকা করে কেজি। আজ ধুলাগড় পাইকারি সবজির মার্কেটে বরবটির দাম চলছে চল্লিশ টাকা করে কেজি, দুশো টাকা পাল্লা। তো আজ ধুলাগড় মার্কেটে উচ্ছের দাম চলছে দুশো চল্লিশ টাকা করে পাল্লা। আজ ধুলাগড় মার্কেটে ডাঁটার দাম চলছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পাল্লা।
ভালো ডাটা, ভালো ডাটা, ফ্রেশ।
একদম ভালো ফ্রেশ ডাঁটা আছে। আর যদি আপনাদের ডাঁটা লাগে তো এই কাকার সঙ্গে দেখা করে নেবেন। কাকা ভালো আছেন?
ভালো আছি।
আপনার ডাঁটা কত করে দিচ্ছেন আজকে?
আজকে ডাটা চলছে পাঁচশো, একটু সন্ধ্যের দিকে হয়তো পঞ্চাশ কমতে পারে, নাহলে বাড়তেও পারে।
আচ্ছা, ওই সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে, তাই তো? ঠিক আছে কাকা, ধন্যবাদ। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পেঁপে রেট চলছে একশো তিরিশ টাকা করে পাল্লা।
আজ ধুলাগড় মার্কেটে চিচিঙ্গের রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা। হুম, দেড়শো টাকা পাল্লা। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে ঢেঁড়সের দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা, দেড়শো টাকা পাল্লা ঢেঁড়সের দাম। তো বন্ধুরা, আজ ধুলাগড় মার্কেটে খ্যাঁকসার দাম চলছে চব্বিশ থেকে পঁচিশ টাকা কেজি। দেখুন, এগুলো ভালো কোয়ালিটির মাল আছে। বাঁধাকপি কত করে দিচ্ছেন?
Thirty five rupees KG.
আচ্ছা, এই মাল কোথাকার?
Bangalore.
Bangalore. Bangalore থেকে মাল আনেন আপনি?
হ্যাঁ, না, এখানে ব্যাঙ্গালোর থেকে আসে আড়তে, আড়ত থেকে আমরা দশটা পনেরোটা করে নিয়ে বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে।
আমার তিরিশ টাকা কিনা, পঁয়ত্রিশ টাকা বিক্রি।
আচ্ছা দাদা,
থার্টি রুপিস কিনা, থার্টি ফাইভ রুপিস বিক্রি।
ঠিক আছে দাদা, thank you.
Thank you.
তো আপনাদের যদি বাঁধাকপি লাগে এই দাদার সঙ্গে দেখা করবেন। তো আজ ধুলাগড় মার্কেটে ধনেপাতা রেট চলছে একশো ষাট থেকে সত্তর টাকা করে কেজি। আজ ধুলাগড় মার্কেটে পালং শাকের রেট চলছে একশো তিরিশ টাকা করে পাল্লা। ভালো কোয়ালিটির পালং শাক আছে, দেখে নিন। তো বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে ভালো কোয়ালিটির রসুন রয়েছে, এর দাম কেজি দুশো পঁচিশ টাকা, অর্থাৎ দুশো পঁচিশ টাকা কেজি। আর এর থেকে একটু ছোট সাইজের মাল আছে, এগুলো একশো পঁচাত্তর টাকা করে কেজি। তো বড় রসুনটা দুশো পঁচিশ টাকা কেজি, আর ওর থেকে একটু ছোট সাইজের মালটা আছে, ওটা একশো পঁচাত্তর টাকা কেজি। বন্ধুরা, আজ ধুলাগড় মার্কেটে আদার দাম চলছে একশো তিরিশ টাকা করে কেজি। দেখুন, ভালো কোয়ালিটির আদা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী সপ্তাহে এই ধুলাগড় মার্কেটে। ধন্যবাদ।